বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের ক্লাসটি দ্রাব্যতা সম্পর্কিত, কিন্তু একটু ভিন্ন রকমের কিছু চমৎকার জিনিস থাকছে এই ক্লাসটিতে। তো এই ক্লাসটি তোমরা যারা এইচএসসি লেভেলে আছো এবং অ্যাডমিশন লেভেলের প্রতিটি স্টুডেন্টের জন্য বেসিক একটি ক্লাস, যে দ্রাব্যতা এবং তাপমাত্রা সম্পর্কিত কোন অঙ্কটি আমরা কিভাবে সমাধান করব এবং আমাদের যে সঞ্জিত কুমার গুহ স্যার রয়েছে, এই সঞ্জিত কুমার গুহ স্যারের প্রতিটি গাণিতিক সমস্যা আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করেছি। তো দ্রাব্যতা এবং তাপমাত্রা সম্পর্কিত অঙ্কগুলো কিছু কিছু ক্ষেত্রে খুবই সহজ এবং কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যে এই অঙ্কটা হয়তো ভুল আছে, আসলে কোনো অঙ্কই ভুল থাকে না, আমাদের করার প্রসেস ভুল থাকে। তো দ্রাব্যতা এবং তাপমাত্রা সম্পর্কিত গাণিতিক সমস্যা সঞ্জিত কুমার গুহ স্যারের নিজে করো দুই পয়েন্ট দুই সিক্স এর অঙ্কগুলো প্রতিটি আমি খুব সুন্দরভাবে সহজ উপায়ে সমাধান করে বুঝিয়ে দেব। প্রথমে আমরা দ্রাব্যতা কিভাবে নির্ণয় করব। দ্রাব্যতা নির্ণয় করব একশো ইন্টু গ্রামে প্রকাশিত দ্রবের ভর ডিভাইডেড বাই গ্রামে প্রকাশিত দ্রাবকের ভর, এই সূত্রটি আমরা মুখস্থ করব। আর দ্রবণ সমান দ্রব যোগ দ্রাবক, আর তাপমাত্রা বৃদ্ধি করলে অতিরিক্ত দ্রবের প্রয়োজন পড়বে, কিন্তু তাপমাত্রা হ্রাস করলে অধঃক্ষেপ পড়বে। এই চারটা কনসেপ্টকে সাথে নিয়ে আর আমি যখন অঙ্কগুলো করে দিব সে অঙ্কগুলোর ব্যাখ্যাতে ডিটেলস বলে দেব। এভাবে আমরা দ্রাব্যতা এবং তাপমাত্রা সম্পর্কিত সঞ্জিত কুমার গুহ স্যারের নিজে করো দুই পয়েন্ট দুই সিক্সের গাণিতিক সমস্যাগুলোর সমাধান করব। তো চলো দেখা যাক। আমাদের প্রথমে এক নম্বর প্রশ্নের যে উদ্দীপক দেওয়া আছে সেটি হলো পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড দ্রবণ এবং এস অর্থাৎ দ্রাব্যতা দেওয়া আছে সিক্সটি গ্রাম, একশো গ্রাম দ্রাবকের মধ্যে দ্রব আছে সিক্সটি গ্রাম, এটি হলো আমাদের দ্রাব্যতা। উদ্দীপকের তাপমাত্রায় পনেরো গ্রাম লবণ দ্বারা সম্পৃক্ত দ্রবণ প্রস্তুত করতে প্রয়োজনীয় পানির পরিমাণ, অর্থাৎ দ্রাবক চেয়েছে। অঙ্কগুলো আমরা বিভিন্নভাবে সমাধান করতে পারবো। তো আমরা অঙ্কগুলো বিভিন্নভাবে সমাধান করতে পারি। তো আমরা বেসিক বুঝে সমাধান করলে আশা করি আমাদের কোনো পরীক্ষাতেই ভুল হবে না। এবং আমাদের বইয়ের উদাহরণগুলো থেকেই সাধারণত আমাদের এমসিকিউ, ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট এবং ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্টের প্রশ্নগুলো এসে থাকে। আমরা এগুলো ভালোভাবে বেসিক বুঝে সলভ না করার কারণে তখন হয়তো ভুল করি। তো আমরা প্রথম থেকে এগুলো সলভ করব এবং ইনশাল্লাহ ভালো কিছু করব। তো এই যে সিক্সটি গ্রাম লবণ দ্বারা সম্পৃক্ত দ্রবণ প্রস্তুতিতে পানির প্রয়োজন একশো মিলিলিটার, তাহলে এক গ্রাম লবণ দ্বারা সম্পৃক্ত দ্রবণ প্রস্তুতিতে পানির প্রয়োজন কতটুকু, পনেরো গ্রাম দ্বারা কতটুকু। ঐকিক নিয়মে আমরা অঙ্কটি করে ফেলতে পারছি। আবার আমরা কি জানি দ্রাব্যতা ইকুয়াল একশো ইন্টু দ্রব গ্রামে প্রকাশিত দ্রবের ভর বা দ্রব বাই দ্রাবক। তো সেভাবেও আমরা দ্রাবকটা এখান থেকে বের করে ফেলতে পারি। এবার দেখব আমাদের দ্বিতীয় প্রশ্ন।
এখানে আছে যে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, পঁচিশ গ্রাম পানি এবং দ্রবীভূত আছে যে লবণটা সেটা হচ্ছে আট পয়েন্ট পাঁচ গ্রাম লবণ। তো আমরা যে দ্রাব্যতার সহজ সূত্র দ্রাব্যতা ইকুয়াল একশো ইন্টু দ্রব্য অর্থাৎ গ্রামে প্রকাশিত দ্রবের ভর এবং একশো ইন্টু দ্রাবক অর্থাৎ গ্রামে প্রকাশিত দ্রাবকের ভর, সেই সূত্র দিয়ে করলেও আমাদের অঙ্কটি হয়ে যাবে। কারণ আমাদের দ্রাব্যতা নির্ণয় করতে বলেছে, আমরা তো দ্রাব্যতা নির্ণয়ের সূত্র জানি। এখানে বলেছে যে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, বিশ গ্রাম সোডিয়াম ক্লোরাইডের সম্পৃক্ত দ্রবণ, এই উদ্দীপকের দ্রবণকে বাষ্পীভূত করে five point two nine five শুষ্ক অবশেষ পাওয়া গেল। অর্থাৎ আমাদের দ্রব হলো five point two nine five gram. হুম, এখন বলছে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দ্রবের দ্রাব্যতা নির্ণয় করো। এখানে আমাদের সম্পৃক্ত দ্রবণ দেওয়া আছে, দ্রব দেওয়া আছে, কিন্তু দ্রাবক দেওয়া নাই। যেহেতু আমরা জানি যে দ্রবণ ইকুয়াল দ্রব যোগ দ্রাবক, কাজে দ্রাবক ইকুয়াল আমরা কিন্তু দ্রবণ বিয়োগ দ্রব দিয়ে দ্রাবকের মানটা বের করে ফেলতে পারি। এই জন্য আমরা এখানে দ্রাবকের মানটা বের করে ফেলেছি এবং দ্রাব্যতার সহজ সূত্র এস ইকুয়াল একশো ইন্টু গ্রামে প্রকাশিত দ্রবের ভর বাই একশো ইন্টু গ্রামে প্রকাশিত দ্রাবকের ভর। এই যে এটি ক্যালকুলেশন করে আমরা দ্রাব্যতা বের করে ফেলতে পেরেছি। তা এখন দেখবো আমাদের চার নাম্বার গাণিতিক সমস্যাটি কি, যে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পঞ্চাশ মিলিলিটার সম্পৃক্ত দ্রবণ, এখানে আপেক্ষিক গুরুত্ব দেওয়া আছে। আপেক্ষিক গুরুত্ব হলো ঘনত্ব। হ্যাঁ, তো এখানে যে লবণটি দ্রবীভূত আছে সেটি হলো বারো পয়েন্ট পাঁচ। আমরা একটা ভুল প্রায় করি যে আপেক্ষিক গুরুত্বটা কার দেওয়া আছে এটা আমাদের দেখতে হবে। এই চার নম্বর প্রশ্নের কিন্তু প্রশ্নের ক্ষেত্রে কিন্তু আপেক্ষিক গুরুত্বটা আমাদের দ্রবণের ক্ষেত্রে দেওয়া আছে, ঠিক আছে। তো উদ্দীপকের তাপমাত্রায় দ্রবের দ্রাব্যতা নির্ণয় করতে বলা হয়েছে, আর আপেক্ষিক গুরুত্ব সমান আপেক্ষিক গুরুত্ব হলো ঘনত্ব। ঘনত্ব সমান আমরা জানি rho equal M by V. তো এখান থেকে আমরা দ্রবণের যে ভর সেটি নির্ণয় করে নিয়েছি। এখানে আমাদের দ্রবণের ভর নির্ণয় করেছি আর দ্রবের ভর দেওয়া আছে, তাহলে আমরা দ্রাবকের ভরটি নির্ণয় করে নিতে পারবো। দ্রবণের ভর থেকে দ্রবের ভর বিয়োগ করে দ্রাবকের ভর নির্ণয় করেছি। তো দ্রাব্যতা নির্ণয় করতে বলেছে, দ্রাব্যতার সূত্র অনুযায়ী আমরা জানি দ্রাব্যতা সমান একশো ইন্টু দ্রব বাই দ্রাবক, অর্থাৎ গ্রামে প্রকাশিত দ্রবের ভর বাই গ্রামে প্রকাশিত দ্রাবকের ভর। তো গ্রামে প্রকাশিত দ্রবের ভর গ্রামে প্রকাশিত দ্রাবকের ভর দিয়ে ভাগ করে আমরা দ্রাব্যতা নির্ণয় করে ফেলেছি। তো এখন আমরা দেখব পরবর্তী প্রশ্ন। এখন আমরা আমাদের পাঁচ নম্বর প্রশ্নটি দেখব। তো এখানে বলা আছে যে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দ্রবণ হলো নাইনটি মিলিলিটার, দ্রব হচ্ছে দশ গ্রাম এবং এটার আপেক্ষিক গুরুত্ব ওয়ান পয়েন্ট ওয়ান টু। উদ্দীপকের এই তাপমাত্রায় দ্রবের দ্রাব্যতা নির্ণয় করতে বলেছে। এখানে আমাদের আপেক্ষিক গুরুত্ব কিন্তু দ্রবের দেওয়া আছে। আগের প্রশ্নে আপেক্ষিক গুরুত্বটা কিন্তু দ্রবণ দ্রবণের দেওয়া ছিল। তো এখানে যেহেতু দ্রবের আপেক্ষিক গুরুত্ব দেওয়া আছে, সেক্ষেত্রে আমি দ্রবের আয়তন নির্ণয় করতে পারবো কিনা, কারণ rho equal M by V. হ্যাঁ, দ্রবণের আয়তনও দেওয়া আছে, আমরা দ্রবের আয়তন নির্ণয় করলাম, এক্ষেত্রে দ্রাবক বের করতে পারবো কিনা। দ্রাবক সমান ninety minus eight point nine three, কারণ আমরা এখানে দ্রবের আয়তন বের করেছি একাশি পয়েন্ট শূন্য সাত মিলিলিটার, যেটি আমাদের একাশি পয়েন্ট শূন্য সাত গ্রাম দ্রাবক, গ্রামে প্রকাশিত দ্রাবকের ভর। আর দ্রাব্যতা সমান আমরা তো জানি যে একশো ইন্টু গ্রামে প্রকাশিত দ্রবের ভর বাই একশো ইন্টু গ্রামে প্রকাশিত দ্রাবকের ভর। হুম, এভাবে আমরা দ্রাব্যতা বের করতে পারবো যে একশো ইন্টু আমাদের এখানে দ্রব ছিল দশ গ্রাম এবং দ্রাবক একাশি পয়েন্ট শূন্য সাত গ্রাম। তো আমাদের উত্তর হলো, আমি ক্যালকুলেটর দিয়ে করে বসিয়ে দিয়েছি, কারণ ভিডিও চালু করার পর করতে গেলে তোমাদের ভিডিও ভিডিওটা অনেক লেন্দি হয়ে যায়। আর দ্রাব্যতার হয়তো কিছু বেসিক ক্লাস আমার নেওয়া পড়বে, যেহেতু আমরা মোটামুটি বই পড়ে কিন্তু বুঝি যে একশো গ্রাম দ্রাবকে যে পরিমাণ দ্রব দ্রবীভূত থাকে সেটাই দ্রাব্যতা। তো বই পড়ে কিন্তু বেসিকগুলো বোঝা যায়, কিন্তু যখন গাণিতিক সমস্যার সমাধান করতে আসো আমার মনে হয় প্রথম প্রথম সবাই আটকে যাও। এ কারণেই আমি আগে এই গাণিতিক সমস্যার সমাধানগুলো ক্লাস নেওয়ার চেষ্টা করেছি। তো চলো দেখা যাক আমাদের পরবর্তী প্রশ্নে। তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় একশো গ্রাম সম্পৃক্ত দ্রবণ, দ্রাব্যতা হচ্ছে চল্লিশ গ্রাম। উদ্দীপকের পাত্র হতে পঁচিশ গ্রাম নমুনা দ্রবণ সংগ্রহ করে বাষ্পীভূত করলে পাঁচ গ্রাম অবশেষ পাওয়া যায়। পাত্রের সম্পূর্ণ দ্রবণকে সম্পৃক্ত করতে অতিরিক্ত কত গ্রাম দ্রবণ যোগ করা প্রয়োজন? তাহলে আমাদের এই পঁচিশ গ্রাম দ্রবণে দ্রবের পরিমাণ পাঁচ গ্রাম, তো পঁচিশ গ্রাম দ্রবণে দ্রবের পরিমাণ পাঁচ গ্রাম, এক গ্রামে কত, একশো গ্রামে কত, অর্থাৎ আমরা ঐকিক নিয়ম থেকে দ্রবের পরিমাণটা, এখানে আমাদের দ্রাবক যেহেতু একশো গ্রাম, তো একশো গ্রাম দ্রাবকে আমরা দ্রবের পরিমাণটা বের করে নিয়েছি। যেহেতু একশো গ্রাম দ্রাবকে সরি একশো গ্রাম দ্রবণে, অসম্পৃক্ত দ্রবণে দ্রাবকের পরিমাণ বিশ গ্রাম, তাহলে আমরা একশো গ্রাম দ্রবণ বিশ গ্রাম দ্রব, এক্ষেত্রে আমরা দ্রাবক বের করতে পারবো কিনা? হ্যাঁ, দ্রাবক ইকুয়াল একশো মাইনাস বিশ অর্থাৎ আশি গ্রাম। তা আমরা ধরি যে ও আমরা প্রথমেই কিন্তু জেনেছি যে যদি আমাদের তাপমাত্রা বৃদ্ধি করা হয় এমন ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত দ্রব্য যোগ করতে হবে। হ্যাঁ, তো আমরা ধরলাম যে এক্স গ্রাম দ্রব্য আমাদের যোগ করতে হবে। তো দ্রাব্যতার সূত্র থেকে কিন্তু আমরা জানি একশো ইন্টু গ্রামে প্রকাশিত দ্রবের ভর বা গ্রামে প্রকাশিত দ্রাবকের ভর। হ্যাঁ, তো এখানে আগে থেকে দেওয়া ছিল বিশ গ্রাম দ্রব এবং এটার সাথে আমরা এক্স গ্রাম দ্রব যোগ করব চল্লিশ গ্রাম দ্রাব্যতাতে। হ্যাঁ, যে কত গ্রাম দ্রাবক যোগ করতে হবে, ধরি এক্স গ্রাম। তো এখান থেকে আমরা বজ্রগুণন করে ক্যালকুলেশন করে এক্স এর মান বের করেছি বারো গ্রাম। তাহলে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার যে একশো গ্রাম অসম্পৃক্ত দ্রবণ ছিল সেখানকার দ্রাব্যতা চল্লিশ গ্রাম, এই পাত্র থেকে পঁচিশ গ্রাম নমুনা সংগ্রহ করার পর পাঁচ গ্রাম অবশেষ পাওয়া গিয়েছে। এই ক্ষেত্রে অত অতিরিক্ত যে দ্রবটা যোগ করতে হবে সেটার পরিমাণ হলো বারো গ্রাম। আমরা দেখব আমাদের পরবর্তী সমস্যা। এই সমস্যাগুলো থেকে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষাগুলোতে প্রশ্ন এসেই থাকে। তো আমরা একটু বুঝে করলে খুব সহজেই অঙ্কগুলো হয়ে যায়। তো আমাদের সাত নম্বর যে গাণিতিক সমস্যা এখানে দেওয়া আছে, তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আশি গ্রাম অসম্পৃক্ত দ্রবণ, দ্রাব্যতা হচ্ছে আশি গ্রাম একশো গ্রাম দ্রাবকের মধ্যে। তো উদ্দীপকের তাপমাত্রা দ্রবণের মধ্যে তিরিশ গ্রাম লবণ দ্রবীভূত আছে। দ্রবণকে সম্পৃক্ত করতে প্রয়োজনীয় অতিরিক্ত লবণের পরিমাণ নির্ণয় করো। আমাদের দ্রব দেওয়া আছে তিরিশ গ্রাম, দ্রবণ দেওয়া আছে আশি গ্রাম অসম্পৃক্ত দ্রবণ, তাহলে এখান থেকে তো দ্রাবক বের করা যায়, তাই না? দ্রাবক হলো পঞ্চাশ গ্রাম। এখানে বলছে অতিরিক্ত দ্রবণের লবণের পরিমাণ, অর্থাৎ আরও কি পরিমাণ দ্রব যোগ করতে পারি। তো আগের দ্রব ছিল তিরিশ, ধরা যাক এক্স পরিমাণ দ্রব যোগ করতে পারি, তাহলে বর্তমানের দ্রব হবে তিরিশ প্লাস এক্স। এইভাবে আমরা ক্যালকুলেশনের মাধ্যমে এক্স এর মানটি বের করে নেব। তাহলে এখানে আর গুণন করে এক্স ইকুয়াল দশ এসেছে, তাহলে অতিরিক্ত দ্রব যোগ করতে হবে দশ গ্রাম। এখন আমরা দেখব আট নাম্বার গাণিতিক সমস্যাটি। এই তো আমি কিছুক্ষণ আগে তোমাদের বলেছি যে তাপমাত্রা যদি বৃদ্ধি করা হয় সেক্ষেত্রে দুই তাপমাত্রার মধ্যে প্রশ্নটি আসবে অতিরিক্ত কত গ্রাম দ্রব দ্রবীভূত করতে হবে, আর যদি তাপমাত্রা হ্রাস করা হয় সেক্ষেত্রে প্রশ্নটি আসবে কি পরিমাণ অধঃক্ষেপ পড়বে। তো এখানে প্রথমে নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এখানে হচ্ছে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। তো এখানে তাপমাত্রা হ্রাস করা হয়েছে এবং এখানে দ্রাবক দেওয়া আছে তিনশো গ্রাম পানি, এখানে দ্রাব্যতা দেওয়া আছে চুয়ান্ন পয়েন্ট চার গ্রাম পার, মানে একশো গ্রামের মধ্যে চুয়ান্ন পয়েন্ট চার গ্রাম, অর্থাৎ দ্রব্য দ্রাব্যতা হলো চুয়ান্ন পয়েন্ট চার গ্রাম। এখন বলেছে উদ্দীপকের এ পাত্রে সম্পৃক্ত দ্রবণকে স্থানান্তর করে বি পাত্রে নেওয়া হলো। তাহলে আমরা যখন স্থানান্তর করার পরে দ্রাব্যতা নির্ণয় করব তখন কিন্তু এই দ্রব্য আর দ্রাব্যতা না, এই দ্রাবক থেকে দ্রাব্যতাটা নির্ণয় করতে হবে। প্রশ্ন হলো বি পাত্রের দ্রবণ হতে কত গ্রাম অধঃক্ষিপ্ত হবে। অধঃক্ষেপের পরিমাণ নির্ণয় করা যায় দুই তাপমাত্রার দ্রবের পার্থক্যের মাধ্যমে। কি বলেছি? অধঃক্ষেপের পরিমাণ নির্ণয় করা যায় দুই তাপমাত্রার অধঃক্ষেপের পরিমাণ পাওয়া যায় দুই তাপমাত্রার দ্রবের পার্থক্যের মাধ্যমে, দুই তাপমাত্রার দ্রবের পার্থক্যের মাধ্যমে, দ্রবের পার্থক্যের মাধ্যমে। তো আগের তাপমাত্রা আমাদের দ্রবের পরিমাণ দেওয়া ছিল দুইশো গ্রাম, তো আমরা এখন বি পাত্রে ঢালার পর দ্রব নির্ণয় করব, কিন্তু এখানে আমাদের তিনশো মিলিলিটার। এর আগে যে অঙ্কগুলো করেছি সেগুলোতে ছিল একশো মিলিলিটার। হ্যাঁ, তো এখানে তিনশো মিলিলিটারে আমরা দ্রব বের করবো। তিনশো মিলিলিটারের দ্রব হলো একশো তেষট্টি পয়েন্ট দুই, আর আমাদের আগের দ্রব দেওয়া ছিল দুইশো, তাহলে আমাদের অধঃক্ষেপের পরিমাণ দুইশো বিয়োগ একশো তেষট্টি পয়েন্ট দুই, তাহলে আমাদের এসেছে ছত্রিশ পয়েন্ট আট গ্রাম দ্রব।